সাতাশে জানুয়ারি সোমবার বিকেল সাড়ে তিনটায় কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণে একটি প্রেস কনফারেন্স করলেন কলকাতা বইমেলা প্রেস কর্নারে। আঠাশে জানুয়ারি বইমেলার শুভ সূচনাকে কেন্দ্র করে আঠাশে জানুয়ারি বিকেল চারটায় পাবলিশার্স এন্ড বুকসেলার্স গিল্ডের উদ্যোগে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার শুভ সূচনা হতে চলেছে। এই বইমেলা চলবে আঠাশে জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। শুভ সূচনা করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই শুভ সূচনাকে কেন্দ্র করেই আজ প্রেস কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন দিক তুলে ধরলেন। আজকের মঞ্চে উপস্থিত ছিলেন পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক Sudhanshu Shekhar De, vice president Tapas Saha, joint secretary Raju Barman. উপস্থিত ছিলেন গোটে ইনস্টিটিউট দক্ষিণ এশিয়ার অধিকর্তা ডক্টর মালা স্টোকেনবার্গ, জার্মান রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকারমান। এছাড়া উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ মেম্বারদের মধ্যে মিলিন্দ দে, রণিত দাশগুপ্ত, শুভঙ্কর দে, সুদীপ্ত দে, সৌভিক দে ও পিনাকি মহাশয় সহ অন্যান্যরা। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার শুভ সূচনা হবে ঠিক বিকেল চারটায়। মেলায় থাকছে হাজারেরও বেশি বিভিন্ন দেশের বুক স্টল, লিটল ম্যাগাজিনের স্টল এবং শুভ সূচনায় শ্রী আবুল বাশার মহাশয়কে উদ্বোধন অনুষ্ঠানে গিল্ডের জীবনব্যাপী সাহিত্য সম্মান পুরস্কার, যাহার অর্থ মূল্য দুই লাখ টাকা প্রদান করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভ সূচনার প্রাক্কালে বইমেলা প্রাঙ্গণে একদিকে যেমন চলছে তাই শেষ করা তোড়জোড়, অন্যদিকে মাঝে মধ্যেই সাংসদ থেকে শুরু করে প্রশাসনের অফিসারেরা পরিদর্শন করছেন। এবারের বইমেলায় অংশগ্রহণ করছেন জার্মানি ছাড়াও Britain, America, France, Russia, Spain, Peru, Argentina সহ লাতিন আমেরিকার দেশ। থাকছে বহুজাতিক প্রকাশনা সংস্থা এবং ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা। এর সাথে সাথে সকল বাংলাদেশ প্রকাশনীদের উদ্দেশ্যে জানিয়েছেন, পরিস্থিতি খারাপ থাকায় এই প্রথম বইমেলায় বাংলাদেশ আসতে পারল না। আমরা আশা করব আগামী দিনে আবার এই বইমেলা প্রাঙ্গণে বাংলাদেশ উপস্থিত হবেন। সকল দর্শকদের উদ্দেশ্যে ও বইপ্রেমীদের উদ্দেশ্যে জানিয়েছেন, আপনারা আসুন, বই কিনুন, বন্ধুকে উপহার দিন, বইমেলা প্রাঙ্গণকে আলোকিত করুন। বই পড়লে মন ভালো থাকে, এবারও আশাবাদী ভালো বিক্রি হবে। সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ।
Such a wonderful day today, because I just visited our pavilion, uh, which Anupama Kundu just described in such wonderful words. And it was such an amazing experience to really step into this pavilion, and I can only invite you to have a look even now. I mean, all around the fairground, hammering is going on, and so also in our pavilion. It's not yet ready, but we are very confident that by tomorrow afternoon it will be ready.
And it is a place where we really want to host everybody who is interested to have a look at exhibitions, uh, who wants to meet German authors, who wants to meet representatives of various German institutions who all helped to make this happen. And our
Sir, digital map নিয়ে কি বলবেন?
আমাদের এবারে তো সবটাই ডিজিটাল ম্যাপে হচ্ছে, আমরা কোনো ফিজিক্যাল ম্যাপ করছি না, কারণ প্রত্যেকের কাছে এখন অ্যান্ড্রয়েড মোবাইল, সে কিউআর কোড কিউআর কোড scan করলেই ম্যাপ ডাউনলোড করে নিতে পারবে এবং অ্যাপও ডাউনলোড করে নিতে পারবে। ফলে তার ইচ্ছে মতো তারা পুরো মেলা দেখতে পারবে।
বাংলাদেশ থেকে যারা আসেন, আমার বন্ধু বান্ধব যারা আছেন, যে প্রকাশক বন্ধু বান্ধব যারা, তারাও
এখন ক্রমশ যুগের নিয়মে ওই অত বড় একটা ম্যাপ আর ক্যারি করতে হচ্ছে না।
এটা তো এবছর করা গেল না, দেখি আগামীতে যদি কিছু করা যায়।
হ্যাঁ, এবারে আমরা প্রিন্টেড ম্যাপ রাখিনি, কারণ প্রিন্টেড ম্যাপ প্রচুর নষ্ট হয়।
দেখুন, বর্তমান পরিস্থিতিটা কারোরই অজানা নয়,
আমরা যেটা করেছি, এবার সমস্তটা কিউআর কোড দিয়ে প্রত্যেকটা গেটে এবং সর্বত্র লাগানো আছে।
পরিস্থিতির সঙ্গে আমাদের চলতে হবে। অতএব আমরা যদি সেরকম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশ না পাই, তাহলে আমরাই বা কী করে এগোবো, সামলাবে কে?
আমরা কিউআর কোড স্ক্যান করলেই ম্যাপের ডাউনলোড এবং অ্যাপও ডাউনলোড করা যাবে, এবং সেই অ্যাপ দিয়ে গুগল প্লে স্টোরে অলরেডি এখন অ্যাপ রয়েছে।
যে সিচুয়েশান চলছে বা যে সিচুয়েশান হয়েছে, সেখানে আমাদের কিছু করণীয় নেই।
আপনারা কোথায় পৌঁছতে কোথায় আপনি যেতে চান, সব আপনাকে লোকেট করে
অতএব আমার আমরা এই ব্যাপারে খুব দুঃখিত। আশা করি এটা সহজে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, আবার আমরা বাংলাদেশকে দেখতে পাবো, সবাই বাংলাদেশের মানুষ আবার আসবেন, আমরাও যাব।
এবং আমরা খুব খুশি যে আমাদের রিকোয়েস্ট, আমাদের অনুরোধে মেট্রো তারা যে কাজ করবে বলে বন্ধ রাখবে বলেছিল তিরিশ একত্রিশ এক।
আমাদের কি কষ্ট হয় না? আমাদের বন্ধু বান্ধব অনেকে আসতেই পারছেন না। কিছু জিজ্ঞেস করবি?